সিলেট জেলা বিএনপির সাবেক সভাপতি এম ইলিয়াস আলী এখনো বেঁচে আছেন।
অত্যন্ত নিখুঁতভাবে পরিচালনা করার জন্য এবং এত বছর ধরে প্রায়
বিএনপি নেতা ইলিয়াস আলী গুম হয়েছিলেন আওয়ামী লীগ সরকারের আমলে।
এটা দেখার জন্য যে মৃত্যু মানুষ কিভাবে ভালো হয়।
বলতে পারি না যে মৃত লোক কেমনে জীবিত হবে, আমরা জানি না, এর জন্য দেখতে আসছি।
সুশ্রোতা, বিএনপি নেতা ইলিয়াস আলী, আপনারা জানেন যে আওয়ামী লীগের আমলে তাকে গুম করা হয়েছিল, অবশেষে তাকে উদ্ধার করলেন। দর্শক শ্রোতা, এই মাত্র যা জানালেন আজকে ভিডিওটি কিন্তু খুবই ইম্পর্টেন্ট ভিডিও। এই বিএনপি নেতা ইলিয়াস আলী একজন বিএনপির বড় নেতা ছিলেন, সিলেটের এমপি ছিলেন, কিন্তু তাকে নিয়ে কিন্তু অনেক আলোচনা ও সমালোচনা হয়েছিল যে তিনি কি বেঁচে আছেন না মারা গিয়েছেন, এই বিষয়ে অনেকে অনেক মন্তব্য করেছিলেন। তবে আজকে ভিডিওটি দেখলে কিন্তু আপনারা অনেক কিছু জানতে পারবেন। তো কথা না বলে চলুন আমরা ভিডিও মূল আলোচনায় চলে যাই। ভিডিও মূল আলোচনায় চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোট করে একটু অনুরোধ, আপনার প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছবে আপনার কাছে। তো দর্শক, কথা না বলে চলুন আসলে ঘটনাটি তাহলে বিস্তারিত দেখে আসি।
সাপের কামড়ে মারা যাওয়া ব্যক্তিকে জীবিত করতে ঘটা করে আয়োজন করা হয়েছে ঝাড়ফুঁকের।
আমরা এটা দেখার জন্য যে মৃত্যু মানুষ কিভাবে ভালো হয়।
বলতে পারি না যে মৃত লোক কেমনে জীবিত হবে, আমরা জানি না, এর জন্য দেখতে আসছি।
মৃত্যু মানুষ জীবনে কোনো সময় শুনি নাই যে মৃত্যু মানুষ ভালো হয়।
বিষধর সাপের কামড়ের পর আহত যুবককে উদ্ধার করে হাসপাতালে নেওয়া হয়। কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। দাফনের জন্য এলাকায় এলাকায় মাইকিংও করা হয়। ঘোষণা করা হয় জানাজার সময়ও।
মেডিকেলে নিয়েছিল, সেখান থেকে ঘুরে আনছে, আবার মাইকিংও করা হয়েছে, মারা গেছে।
মারা যাওয়ার পরে বাড়িতে নিয়ে আসে, নিয়ে আসার পরে কাপড় কাপড় সবকিছু পরায় এবং কি এলো জানাজার টেমও দেওয়া হয়েছে।
এরপরও সেই মৃত যুবককে জীবিত করতে সব ধরনের পশা সাজিয়ে বসে এক ওঝা।
তার কথার মধ্যে এখন আমরা বিশ্বাস আছি, যখন কথা বিফলে যাইব তখন সে না কম যে না, একদিন সব হলো সিটার বাটপার দুনিয়ার মধ্যে, এর জন্য অপেক্ষায় আছি আমরা।
এটা আমার বিশ্বাস হয় না, কিন্তু এর জন্য আমরা দেখতে আসছি, দেখি বিশ্বাস হয় কিনা, আমরা নিজে চোখে দেখতে চাই।
লোকালয় থেকে দূরে একটি ফাঁকা জায়গায় টেবিল রেখে তার পাশে কলা গাছ এবং দুধের কলসি রেখে সব ধরনের প্রস্তুতি নেওয়া হয়। এরপর দীর্ঘ সময় অপেক্ষায় রেখে অবশেষে পালিয়ে যান সেই ধূর্ত ওঝা।
ওঝা এনে বাউন্ডারি করছে, অনেক কিছু করছে, কিন্তু এটা আমরা জীবনে দেখি নাই বা আমার বাপ চাচাও মনে হয় দেখে নাই।
এখানে কিছু আনুষ্ঠানিকতা সম্পন্ন করছেন, যেমন কলা গাছ গাড়া, কলা গাছের নিচে হচ্ছে কড়ি গাড়া, দুধ ছিল, কলস ছিল, এগুলা উনি মোটামুটি ওনার যতগুলো জিনিস এখানে দরকার এগুলো রেখে উনি চলে গেছেন হচ্ছে সাভারে।
এমন ঘটনা ঘটেছে গাজীপুরের কালিয়াকৈর উপজেলার আশাপুর গ্রামে। ২৮ জুন মাছ ধরতে গিয়ে সাপে দংশন করে সাইফুল ইসলামকে। পরবর্তীতে উদ্ধার করে হাসপাতালে নিলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে।
সাইফুল নামের একটা ছেলে পানির মধ্যে মাছ মারতে যায়, তখন সাপে সবল মারে, ওই সাপটা সবল মারানোর পরে টাটা দেখে সাপটা পার মারে, পার মেরে সাথে সাপটা নিয়ে আসে। নিয়ে আসার পরে সকালবেলা কোনো মধ্যে হাসপাতালে নিয়ে যায় মির্জাপুর, ওইখানে আপনি এলো ভ্যাকসিন করানোর পরে পায়ের বাদ ছেড়ে দেওয়ার পরে হ্যাঁ মারা যায়।
এই খবর শুনেই আশাপুর গ্রামের ওই বাড়িতে ছুটে আসেন কথিত ওঝা। তবে এত কিছুর পরেও সাইফুল ইসলামকে বাঁচাতে পারেনি তার পরিবার।
এই সাপে কাটা মরে যাওয়া লোকটাকে জীবিত করার জন্য তিনি সাহস করেন এবং উনি আশ্বস্ত করছেন যে এটাকে আমি বাঁচাতে পারবো। তারই ধারাবাহিকতায় জানাজার সময় দেওয়ার পরও এটাকে আসলে রেখে দেওয়া হয়েছে।
মৃত মানুষকে জীবিত করার এমন আয়োজনের খবর ছড়িয়ে পড়লে বিভিন্ন জেলা থেকে সাইফুলের বাড়িতে ছুটে আসেন অসংখ্য মানুষ।
এটা দেখার জন্য মনে করেন এই আমরা বিকাল 5টার থেকে এন্দে ঘোরাফেরা করতে আসি। আরো মনে করেন এখন তো মনে হয় লাখানির মতো আছে, আরো যে কত মানুষ গেছে গা তার কোনো মনে হয় হিসাব নাই। চতুর্দিক থেকে মানুষ আসছে, অনেক দূরে থেকে মানুষ আসছে।
লক্ষাধিক মানুষ এখানে আসা যাওয়া করছেন এবং মজার বিষয় হচ্ছে এখানে আশেপাশের ঢাকা, নারায়ণগঞ্জ, মানিকগঞ্জ, তারপর টাঙ্গাইল থেকে, এক ডিস্ট্রিক্ট থেকে হচ্ছে সবাই আসছে। আমরা সবাই ওয়েট করতেছি যে আমরা আসলে কিভাবে ওঝা ঝাড়ে, প্রক্রিয়াটা কি এবং কিভাবে মৃত মানুষ জীবিত হয়।
৫ আগস্ট শেখ হাসিনা পদত্যাগ করে ভারতে পালিয়ে যাওয়ার কয়েক ঘণ্টা আগে রাজধানীর চাংখারপুলে নারকীয় হত্যাকাণ্ড চালায় আইনশৃঙ্খলা বাহিনী। চাইনিজ রাইফেলের গুলিতে শহীদ হন দশম শ্রেণীর শিক্ষার্থী আনাস সহ ৬ জন। তদন্ত রিপোর্ট যাচাই বাছাই শেষে রোববার আনুষ্ঠানিক অভিযোগ ট্রাইব্যুনালে দাখিল করে প্রসিকিউশন। এর মধ্য দিয়ে জুলাই আগস্ট হত্যার প্রথম কোনো মামলায় আনুষ্ঠানিক বিচারিক প্রক্রিয়া শুরু হলো। শুনানির শুরুতেই চিফ প্রসিকিউটর শেখ হাসিনার ১৬ বছরের দুঃশাসনের ইতিহাস তুলে ধরেন। বলেন, চাংখারপুলের এই হত্যায় সরাসরি নির্দেশ দিয়েছেন সাবেক ডিএমপি কমিশনার হাবিবুর রহমান। পুলিশের সাবেক যুগ্ম কমিশনার সুদীপ কুমার চক্রবর্তী সহ অন্য ৭ আসামি মাঠ পর্যায়ে হত্যার নির্দেশনা বাস্তবায়ন করেন। আসামিদের সর্বোচ্চ সাজা প্রত্যাশা করেন চিফ প্রসিকিউটর।
অনেক পুলিশ হয়তো জড়িত ছিল, সবাইকে কিন্তু আমরা আসামি শ্রেণীভুক্ত করি নাই। এটার যুক্তি হচ্ছে যে যারা সরাসরি চাইনিজ রাইফেল ব্যবহার করে মানুষকে হত্যা করেছে, ভিডিও ফুটেজে যাদেরকে আইডেন্টিফাই করা গেছে তাদেরকে আমরা বিচারের জন্য সোপর্দ করেছি। পাশাপাশি তাদের যারা সুপিরিয়র কমান্ডার ছিল, যারা সরাসরি নির্দেশ দিয়ে মানুষকে হত্যা করেছিলেন, যারা উপস্থিত থেকে নির্দেশনা দিয়েছেন, যারা পাশে থেকে ফ্যাসিলিটেট করেছেন, এই সমস্ত লোকদেরকে আমরা বিচারের জন্য আজকে সোপর্দ করেছি।
65% পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয়ী হাইসেন্স এসি। হাইসেন্স।
এদিন শেখ হাসিনা সহ দুইজনকে ট্রাইব্যুনালে হাজিরের জন্য পত্রিকায় বিজ্ঞপ্তি দেওয়ার নির্দেশ দেন ট্রাইব্যুনাল। ২২৭ জনকে হত্যার লাইসেন্স পেয়েছি এই বক্তব্যের ব্যাখ্যা না দেয়ায় তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থার আবেদন করেন চিফ প্রসিকিউটর।
এই আসামিদেরকে কন্টেম্পট প্রসিডিংসে হাজির হওয়ার ব্যাপারে পত্রপত্রিকায় দুটো বহুল প্রচালিত পত্রিকায় বিজ্ঞপ্তি দিয়ে তাদেরকে আদালতে হাজির হওয়ার জন্য নির্দেশ যেটা দিয়েছেন সেটা নোটিফিকেশন আকারে পত্রিকা ছাপার নির্দেশ দিয়েছেন। সেটাও আগামী 3 তারিখে ফার্দার আদেশের জন্য আসবে এবং সেদিন যদি তারা হাজির না হন, তাদের আইনজীবীর মাধ্যমেও যদি জবাব না দেন, তাহলে আদালত এই ব্যাপারে পরবর্তী আদেশ প্রদান করবেন।
এদিকে আশুলিয়ায় ৫ আগস্ট ৬ জনকে হত্যার পর লাশ পোড়ানোর মামলায় তদন্ত শেষ হয়েছে বলে জানায় প্রসিকিউশন। তবে কিছু ফুটেজের
তো দর্শক, আপনার এই ভিডিওটি দেখলেন, ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, এখন আমরা পরবর্তী একটি ভিডিও দেখব যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
বিজ্ঞান মেলায় অংশগ্রহণকারী ছাত্রছাত্রীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি এতক্ষণ তোমাদের বক্তব্যগুলো শুনছিলাম, অসাধারণ, সত্যি অসাধারণ। তোমাদের মেধা, তোমাদের অধ্যবসায় এবং সর্বোপরি তোমাদের কনফিডেন্স আমাদেরকে মুগ্ধ করেছে এবং আমরা আশা করব যে তোমরা তোমাদের জীবনে প্রত্যেক ক্ষেত্রে তোমরা সার্থক হও এবং দেশের মুখ উজ্জ্বল করো বিশ্বের দরবারে, এবং বিজ্ঞানের প্রতি তোমাদের যে মমত্ববোধ আমরা দেখতে পাচ্ছি, ভবিষ্যতে আমরা আশা করব তোমরা বিজ্ঞানের জগতে উদ্ভাবন করে পৃথিবীর সমগ্র মানুষের জন্য কিছু করবে এবং ইনশাআল্লাহ আমাদের সবার সহযোগিতা পাবে এবং যে কোনো সময় যে কোনো রকম তোমাদের প্রশ্ন থাকে যদি বিজ্ঞানের জগতে, তাহলে তোমরা তো জানো যে তোমাদের বিচারক মণ্ডলীরা সবসময় তোমাদেরকে অনুপ্রেরণা দিয়েছেন, তোমাদেরকে পথ দেখিয়েছেন কিভাবে তোমরা তোমাদের প্রজেক্টগুলিকে আরো সুন্দর করবে, আরো বিস্তারিতভাবে সবার কাছে তুলে ধরবে। যে কোনো সময় তাদের কাছে যেতে পারো তোমাদের প্রশ্ন নিয়ে। বিজ্ঞান চর্চার কোনো শেষ নাই, কিন্তু বিজ্ঞান চর্চার মাধ্যমে পৃথিবীকে অনেক কিছু দেওয়ার আছে এবং আমার বিশ্বাস তোমরা তা পারবে। এবং আবারও জিয়াউর রহমান ফাউন্ডেশনের সকল সদস্যকে আমার আন্তরিক ধন্যবাদ জানাই এই পুরস্কার বিতরণী অনুষ্ঠানটি অত্যন্ত নিখুঁতভাবে পরিচালনা করার জন্য এবং এত বছর ধরে, প্রায় ২৬ বছর ধরে বাংলাদেশের এবং কিছু কিছু ক্ষেত্রে বিদেশের আপামর জনতার পাশে দাঁড়ানোর জন্য। আবারও বলছি, জিয়াউর রহমান ফাউন্ডেশন সমাজসেবামূলক কাজের একটি অসাধারণ দৃষ্টান্ত। তোমরা ভবিষ্যতে ইনশাআল্লাহ নিজ নিজ ক্ষেত্রে সার্থক হয়ে বিশ্বের বুকে বাংলাদেশের নাম উজ্জ্বল করবে। আমি প্রত্যেক প্রতিযোগীকে তাদের অভিনব বিজ্ঞান প্রজেক্টের জন্য জানাই আমার প্রাণঢালা অভিনন্দন। আমি জিয়াউর রহমান।
তো দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেন, সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পেয়ে চলে এসেছি। ভিডিওকে শেষ করার আগে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনার প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছবে আপনার কাছে। দর্শক, বিশেষ করে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।